এই লোকটা রিসেন্টলি ভাইরাল হয়েছে ওমরা পালন করতে গিয়ে যা শুনলে আপনার আসলেই মন ছুঁয়ে যাবে তার ওমরার পেছনে রয়েছে অবাক করা একটা কাহিনী নাম আব্দুল কাদের বয়স বিরাশি বছর বাস করেন পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে থাকেন পরের জমিতে ঘর বানিয়ে খুপরি ঘরের বেড়া দিয়েছেন জাতীয় কাঁটাতারের গাছ দিয়ে বলতে গেলে একদম অজপাড়া গায়ে বসবাস করেন সেখানে নেই কোনো বিদ্যুতের ঝলমলে আলো নেই কোনো নেটওয়ার্কের ব্যবস্থা তিনি জানেনি না মোবাইল জিনিসটা কি কিন্তু রবের সাথে তাঁর রয়েছে নিবিড় সম্পর্ক সাধারণ এই মানুষটা অন্যের ছাগল লালন পালন করে দিন কাটান সারা বছর ছাগল লালন পালন করার পর এলাকায় নিয়মমাফিক বছর শেষে মালিকের পক্ষ থেকে পারিশ্রমিক হিসেবে মেলে একটি ছাগল ছানা থাকার ঘরও নেই সংসার চালানোর যোগান হয় না ঠিকঠাক মতো তবে বুকে আসার আলো বেঁধে রেখেছেন বায়তুল্লাহ জিয়ারত করবেন অফ করবেন কাবার চারপাশে নবীর রহমতের দরগায় সালাম পেশ করবেন পান করে শিখতে হবেন জমজমের পানি দেখবেন মিনা আরাফাত দৌড়াবেন সাফা মারোয়ায় আর আরও কত শত স্বপ্ন বুনে রেখেছেন হৃদয় জুড়ে কিন্তু আশা করলেই তো আর আরব সাগর পাড়ি দিয়ে আরব দেশে যাওয়া যায় না থাকতে হয় সাধ্যের মধ্যে তার এই হজের ইচ্ছে পূরণ হবে কিভাবে একজন রাখালের পক্ষে তো এটা অসম্ভব কিন্তু নিজ ইচ্ছা শক্তি থেকে শুরু করলেন টাকা জমানো কয়েক বছর রাখালি করে কয়েকটি ছাগল জমালেন তা বিক্রি করে বানালেন পাসপোর্ট কিন্তু হজে যাওয়ার টাকা জমানো পর্যন্ত পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেল পিছু পা না হয়ে আবার ছাগল জমাতে শুরু করলেন তিনি দীর্ঘ পনেরো বছর রাখালি করে ছাগল লালন পালন করে জমানো টাকা দিয়ে উমরা পালনের টাকা কোনোভাবে শেষমেশ জমিয়ে ফেললেন কিন্তু সেটাতে হবে শুধু নতুন পাসপোর্ট যাতায়াত ভাড়া দিয়ে হাতে থাকবে সামান্য কিছু টাকা নেই হোটেলে থাকার ভাড়াও তার জমানো অর্থ পরিমাণ কোনো হজ এজেন্সির কাছে কোনো প্যাকেজ তো দূরের কথা ধারে কাছেও নেই তাই তিনি পরবর্তীতে স্থির করলেন একা একাই যাবেন পড়ে থাকবেন কাবা চত্বর বা তার আশেপাশে এরপর সত্যি সত্যি সেই রমজান মাসে পঞ্চাশ লাখ মানুষের সাথে উমরা পালন করেছেন আব্দুল কাদের তবে তিনি ছিলেন সবার থেকে আলাদা নেই কোনো সাথী নেই কোনো এজেন্সি চেনেন না বাথরুম বা উজু করার জায়গাও জানেন না আরবি ভাষা কথা বলেন আঞ্চলিক বালুচ ভাষায় আর সেখানে হেরেমে থাকেন কোনোভাবে খাবার হিসেবে যেটা জোটে সেটাই তার জন্য যথেষ্ট অজু করবেন সে জায়গাটাও চেনেন না পাশের দোকান থেকে এক বোতল পানি নিয়ে অজু সেরেছেন পরে কেউ দেখিয়ে দিলেন নিচেই আছে সব খালি পায়ে পাগলির উপর একটা দীর্ঘ মসলিনের কাপড় জড়িয়ে সাদা সিধে চলাফেরা সহজ সরল ব্যবহার একজন দুজন করে সবার নজরে আসতে থাকেন এরপর আব্দুল কাদের ছবি আর ভিডিও ছড়িয়ে পড়তে লাগল আরব মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়া জুড়ে মুহূর্তেই ভাইরাল হয়ে যায় তার কাবার আঙিনায় হাঁটাচলার দৃশ্য তাই দেখে কেউ কেউ বলছেন ফেরেস্তারূপী মানুষ কেউ আবার বলেছেন একেবারে দরবেশ কেউ বলেছেন সাহাবিদের যুগের মানুষ তবে আব্দুল কাদেরকে ঘিরে মানুষের এই আলোচনা এত হয়েছে যে তার এই নিউজ পৌঁছে যায় সৌদি রাজপ্রাসাদের রাজপরিবারের সদস্যদের কাছে সৌদি আরবের ক্রাউন প্রিন্স বাহমদ বিন সালমানের উপদেষ্টা তুর্কি আল শেখ এই বৃদ্ধের খোঁজ নিয়ে টুইটও করেন তাকে দেয়া হয় দাওয়াত ঘোষণা করা হলো রাজকীয় মর্যাদায় মেহমানদারির তবে ততক্ষণে আব্দুল কাদের ফিরে গেছেন পাকিস্তানে পাকিস্তানের সরকার ঘোষণাও দিয়েছে সরকারি ব্যবস্থাপনায় এবার তাকে হজে পাঠাবেন তারা ভূপৃষ্ঠে এই অখ্যাত অপরিচিত মানুষগুলো হয়তো আল্লাহর কাছে খুব পরিচিত আর প্রিয় তবে তারা কখনো কখনো দুনিয়াবাসীর কাছেও প্রিয় হয়ে যান